আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন অনেক সকাল, 7টা বাজে। আজকে বুধবার। তো আমরা ঘুমিয়ে আছি। এই আমার মেয়ে এখন উঠে মাদ্রাসা যাবে। ওঠো হাফসা, মাদ্রাসা যাবা, ওঠো হাফসা। কি ঘুম, রাতে লেট করে ঘুমায়, সকালে উঠতে পারে না। ওঠো আম্মু, ওঠো, ওঠো মামা, আম্মু, আম্মু ওঠো, মাদ্রাসা যাবা, ওঠো, তাড়াতাড়ি ওঠো। অনেক সকাল, এই যে বাইরে ঠান্ডা, জানালা খোলাই যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা আজকে। এ নাও, এই যে টিফিনটা এভাবে হাতেই নাও, আর এই যে যাও, কান্দে নাও, চলো। এইভাবে না। চলো, আসো।
এটা না।
আসো তাড়াতাড়ি, দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি হাঁটো।
আমি ডাকতে।
আচ্ছা, দুষ্টামি করবা না, ঠিক মতো পড়বা, হ্যাঁ? এই তো মেয়ে মাদ্রাসায় চলে যাচ্ছে। মাদ্রাসাটা সামনেই, আমাদের জানালা দিয়ে দেখা যায়, একা একা ছাড়ি না। যাও, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, যাও। আচ্ছা, দেখি আপনাদের দেখাই আমি কোন দিক দিয়ে দেখি, কারণ একা একা ছাড়ি না, কারণ এখান থেকে দেখা যায়, কারণে আমি ওকে একাই পাঠাই। এই যে এখান থেকে এই তো মাদ্রাসা পর্যন্ত, মানে মোবাইল এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখি, দেখা যায়। এদিকে ও ডাক দিবে। চা খাবো একটু পরে। দেখি, মেয়েকে বিদায় দিয়ে দিলাম, মাদ্রাসা চলে গেছে। এখানে গাড়ির আওয়াজ শোনা যায়।
আচ্ছা, এই যে ঢুকে পড়লো মেয়ে মাদ্রাসায়। এখন রুম গোছাবো, রুমের অবস্থা অনেক খারাপ। দেখি আমার গাছগুলো কি অবস্থা। এই গাছটা আনছিলাম যখন, তখন অনেক কলি ছিল, একটা কলিও নেই। কি কেমন লাগে না বলেন? এত কলি, এত পরিমাণ কলি, মনে করেছিলাম যে বাসায় গেলে ফুটবে না, একটাও ফোটে নাই, সব এরকম ঝরে ঝরে পড়ে গেছে। পানি দেওয়া লাগবে গাছটা। আর এখানে আমি কিছু বীজ লাগিয়েছি, মরিচের দানা ফেলছিলাম, এখনো ওঠে নাই। এই যে সকালবেলা দুধ চা নিয়ে বসলাম, মুড়ি দিয়ে খাবো। আজকে রুটি বানাই নেই, সকাল থেকে শরীরটা খুব খারাপ যাচ্ছিল, আর হচ্ছে শরীরটা খুব ব্যথা, ঠান্ডা, মাথা ব্যথা, এই জন্য রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি নাই। আর সকালবেলা আজকে রুটিও বানাই নেই, তার জন্য চা আর মুড়ি খাচ্ছি সকালবেলা। চা দিয়ে মুড়ি দিয়ে খেতে এরকমভাবে ভালোই লাগে অনেক, মাঝে মধ্যে খাই। ভাতটা শীতের সময় ভাতটাও খেতে ভালো লাগে না ওরকম। ইদানিং ধরে অনেক চা খাচ্ছি, 2-3 বেলা চা খাই, চায়ের খুব নেশা হয়ে গেছে।
তো এরপরে আমি ডিমগুলো বের করলাম, রাতে ডিম এনেছিল ওর বাদের বাবা। এখন দেখি ডিম একটা ভেঙে পুরো ডিম মেখে গেছে, কেমনে ভাঙছে বলতেও পারি না।
একটা ভেঙে গেছে।
এখন এগুলোকে আমি ধুয়ে তারপরে রাখবো। এমনিতেই আমি ডিম ধুয়ে রাখি, কারণ ফ্রিজে অন্য অন্য খাবার রাখলে, কারণ ডিমের মধ্যে জীবাণু থাকে, তার জন্য আমি ধুয়েই রাখি। তা এখন ভাবছিলাম
একটা বাটি লো, বাটি লো, বাটি লো, বাটি লো।
এখন তো আরও বেশি ইয়ে হয়ে গেল,
ডিমটা ভেঙে গেছে, বাটি লো, বাটি লো। ডিম ভাঙলো কেমনি? তুই ভাঙছিস?
ডিমটা ভেঙে গেল। থাক, পরে এটা ভেজে খেয়ে ফেলবো।
দিতে হইব ডিমগুলো সব।
দেখি সব কটা বের করি, ধুয়ে ফেলবো।
বোনা না, এখন কিছুই করব না, ধুইয়া দিমু।
যে এখন ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিব, কারণ ডিমের গায়ে অনেক ময়লা থাকে। ফ্রিজে যেমন অনেক রকম খাবার থাকে, রান্না করা খাবার, ওটার মধ্যে জীবাণু ছড়ায়, তার জন্য ধুয়ে রাখাই ভালো ফ্রিজে। এটা আমি দুইবার ধুয়ে নিলাম ভালো করে ডিমগুলো। এক ধুতে যেয়ে দেখলাম একটা ডিমে আবার যেন কেমন, এই যে দেখেন, জানি না এটা কি, পরে দেখা যাবে ভাঙলে। আমি ভালো করে দেখছিলাম এটা কি জিনিসটা। সমস্যা নাই, এরকম হতেই পারে, মানুষেরই কত রকমই, আর তো মুরগি ডিম। যে ফ্রিজের মধ্যে রাখতেছি। ফ্রিজে বাজার শেষ, বাজার আনতে হবে। হয়তো ফ্রিজটা ওদিনকে ধুয়েছি, অনেক সুন্দর করে ধুয়ে রাখছি, খুব অনেক ময়লা হয়েছিল, এখন অনেক পরিষ্কার লাগতেছে। এই যে আজকে খানাডুলিটাও গুছিয়েছিলাম, দেখানো হয়নি আপনাদের। এই যে থালা বাসনগুলো সব ধুয়ে ফেলবো, অনেক থালা বাসন হয়েছে, ধুয়ে আবার আসছি।
যে এখানে আমি চা বানিয়েছিলাম, এই যে অবশিষ্ট চা পাতিটা যেটা আমি ফেলে দিই না, এটা আমি দিই আমার গাছের মধ্যে দিয়ে দিই। যে আমার গাছের মধ্যে এই চা পাতাগুলো দিয়ে দিব, কারণ গাছের অনেক ভালো হয়, গাছের পুষ্টি। চা পাতা দিলে গাছে সারের মতো কাজ করে, বলা যেতে পারে এটা একটা সার, তাই আমি দিয়ে দিই, আমি ফেলে দিই না। এই তো আমার প্লেট বাটিগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি কেটলিটা ভালো করে ধুয়ে নেব। এই যে আমরা দুপুরের খাবার খেতে বসে পড়েছি, এখন বাজে 2টা। এই তো আমরা ভর্তা, প্রথমে ধনিয়া পাতা ভর্তা নেব। ধনিয়া পাতা ভর্তাটা খুবই ভালো। হাফসা, তোমাকে ধনিয়া পাতা ভর্তা দেবো? এই যে হয়েছে অল্প। আচ্ছা, এই যে চামড়া তরকারি রান্না করেছি, চামড়া পাকনা, আর এই যে ডাল, আলুর ডাল। এই যে ভর্তা দিয়ে আগে খেয়ে নেই। শীতের সময় ধনিয়া পাতা ভর্তা খুবই টেস্ট। খাও, বিসমিল্লাহ বলছো, ঠিক খাও। বিসমিল্লাহ। আমরা এখন এক জায়গায় চলে আসছি হাঁটাহাঁটি করতে। আমাদের এই আশেপাশে এরকম খালি জায়গা।
এটা আমাদের ভাইয়া চিনাইছে।
তোমাকে কে চিনাইছে জায়গা?
ভাইয়া।
তোমার ভাইয়া। কিনারে যাবে না, পড়ে যাবা। কেন বালি আর বালি। হাত দিয়ে বালি ধরতেছো কেন? চলো সামনে যাই আমরা।
ভালো ধরে না, কি ময়লা ময়লা দেবো। এই গোবর দিয়ে রান্না করবে, রান্না হবে রান্না। গোবর বানায় কেমনে তুমি চিনো? এগুলা কি? এগুলা কি জানো? গরুর পায়খানা। চিনো? তাকাও দিকে হাফসা, এগুলা কি বলো তো? গরুর পায়খানা। এখন কোথায় যাবা? ওদিকে আর যাবো না, চলো, ওদিখানে ময়লা।
পুরো গ্যারান্টির সামনে বসে এর নাম গ্যারান্টি।
আসো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কলা গাছ, একটা কলা নাই, অনেক কলা গাছ, কলা নেই একটাও, সব খালি।
আসো ভাবি, গাছে নেব।
এদিকে এসো,
মা, এটা ফুল হ্যাঁ তুমি
দেখো
আমি গাছে কিনবা তুমি
জবা ফুল গাছ, এটা জবা ফুল গাছ।
আমার হাতে দিনছে
অনেক হাঁটাহাঁটি করছি, চলো এখন বাসায় যাই।
না।
কেন না হয়েছে, এখন আমরা বাসা যাবো।